৭৪ তিলডাঙ্গা ২ নম্বর প্রাথমিক বিদ্যালয়ে ক্ষুদে পড়ুয়াদের প্রাণবন্ত অংশগ্রহণে উদযাপিত হল স্বাধীনতা দিবস। বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুজিত মুর্মু ও সহকারী শিক্ষকদের অক্লান্ত উদ্যোগে অনুষ্ঠানটি হয়ে উঠল স্মরণীয় ও রঙিন। বিগত বছর থেকে ধারাবাহিকভাবে পালিত এই অনুষ্ঠান এবছর আরও সৃজনশীল আঙ্গিকে সাজানো হয়েছে। ক্ষুদে শিক্ষার্থীরা নৃত্য, গান ও নানা সাংস্কৃতিক কীর্তিতে অংশগ্রহণ করে আনন্দের ঝলক ছড়িয়েছে। স্থানীয় এক অভিভাবক বললেন, আগের তুলনায় পড়াশোনার মান যেমন উন্নত হয়েছে, তেমনি আমাদেরও আনন্দ হচ্ছে যে গ্রামের ছোট ছোট পড়ুয়ারাও তাদের প্রতিভা তুলে ধরছে। এটি সত্যিই গর্বের বিষয়। উদ্যোগী শিক্ষক মণ্ডলী এবং আগ্রহী শিক্ষার্থীদের মিলিত প্রচেষ্টায় স্বাধীনতা দিবসের এই উদযাপন হয়ে উঠল একটি অনন্য উদাহরণ।
প্রতি বছর তো হয়ই, তবে এই প্রোগ্রামটা গত বছর থেকে 24 এবং এবছর 25, 2 বছর ধরেই করছি। তো শিশু, ওদেরকে আমরা যেভাবে মানুষ করব, যেভাবে গড়ে পিটিয়ে তুলব, ওরা কিন্তু সেভাবেই চলবে। বিগত বছরগুলোতে আমাদের টিচার সংখ্যার অভাবে আমি প্রোগ্রামগুলো করে উঠতে পারিনি, আর তারপরে পাশাপাশি সহযোগিতা তো লাগেই, তো সেই সহযোগিতাটাও একটু কম ছিল। তো নতুন দুটো যে টিচার আমরা পেয়েছি, সেগুলো খুবই সহযোগিতা করে এবং তাদের সহযোগিতার যে ইচ্ছাটা আমি দেখলাম, তাতে করে আমি সাড়া দিয়ে এই প্রোগ্রামটা কিন্তু আজ এই অবস্থায় দাঁড়িয়ে।